আসসালামু আলাইকুম প্রিয় oman প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে ওমানের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সম্পর্কে জানিয়ে দেব। প্রথমেই জানিয়ে দেব, ওমানে কমানো হলো প্রবাসীদের ইকামা ফি, oman থেকে চলে গেলে লাগবে না জরিমানা। oman প্রবাসী কর্মীদের আনতে নতুন ভিসা এবং ইকামা নবায়নের জন্য নির্ধারিত আগের ফি তিনশো এক ওমানি রিয়ালের পরিবর্তে দুইশো এক ওমানি রিয়াল দিতে হবে। এই তথ্যদের টাইমস অফ oman জানাচ্ছে, দেশটির শ্রম মন্ত্রণালয় ঘোষণা করেছে যে বর্তমান তারিখ থেকে শুরু করে আগামী ডিসেম্বর নাগাদ ওমানে ওয়ার্ক পারমিট বা ইকামা নবায়নের জন্য ফি হ্রাস করা হয়েছে এবং তা তিনশো এক রিয়ালের পরিবর্তে দুইশো এক রিয়াল করা হয়েছে। শ্রম মন্ত্রণালয় আরও ঘোষণা করেছে, ওমানি কর্মী নির্ভর কোম্পানিগুলোর মেয়াদ উত্তীর্ণ লাইসেন্স নবায়নের অনুমতি দেওয়া হবে। পাশাপাশি পাবলিক কর্তৃপক্ষের সঙ্গে নিবন্ধিত ছোট এবং মাঝারি শিল্পের জন্য সামাজিক বীমাও করা হবে। কোম্পানি যে কর্মী আনতে চায় তার সংখ্যার ভিত্তিতে নির্ধারিত ব্যয়ের সঙ্গে অস্থায়ী বা খণ্ডকালীন কর্মীর জন্য ওয়ার্ক পারমিটও অনুমোদিত হতে পারে। অন্যদিকে oman থেকে স্থায়ীভাবে দেশে ফিরতে ইচ্ছুক প্রবাসী কর্মীদের কোনো জরিমানা করা হবে না। ঘোষণায় আরও বলা হয়েছে, oman ছেড়ে চলে যাওয়া প্রবাসীদের এখানে তাদের জরিমানা আদায় করতে হবে না যদি তারা স্থায়ীভাবে দেশ ছেড়ে চলে যায়। এই সুযোগ চলতি বছরের শেষ অবধি বলবৎ থাকবে। এদিকে ওমানের কাজের ভিসা আবারও পুনরায় বাংলাদেশিদের জন্য চালুর বিষয়ে বড় সুখবর আসলো। ওমানের কাজের ভিসা আবারও পুনরায় বাংলাদেশিদের জন্য আগামী জুলাই মাসের মাঝামাঝি সময়ে চালু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছেন। বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সহকারী সিনিয়র সচিব গোলাম সরোয়ার গতকাল oman শ্রম মন্ত্রণালয়, oman স্বরাষ্ট্র মন্ত্রণালয়, রয়্যাল oman পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। এমনকি ওমানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন, বিনা জরিমানায় তাদেরকে বৈধতা দেওয়া এবং বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা চালুর বিষয়ে ওমানের ঊর্ধ্বতন মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করেছেন। এমনকি বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় ওমানে কাজের ভিসা আগামী জুলাই মাসের মাঝামাঝি সময় চালুর আশ্বস্ত করেছেন ওমানের শ্রম মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। এমনকি বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব গোলাম সরোয়ার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এমনটি জানিয়েছেন। কারণ বর্তমানে বাংলাদেশিদের জন্য অলরেডি বারো ক্যাটাগরিতে ভিসা চালু করেছে oman সরকার। বাংলাদেশিদের জন্য বর্তমানে oman সরকার সবুজ সংকেত দিয়েছেন। দীর্ঘ সাত মাস বাংলাদেশিদের জন্য সকল ক্যাটাগরির ভিসা বন্ধ থাকার পরে গত তিরিশে মে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান oman সফরের ফলে বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় ওমানের দ্বার উন্মোচন হয়েছে। এবার বাংলাদেশিদের জন্য পুনরায় কাজের ভিসা চালু হলে সকল ক্যাটাগরির ভিসা আবারও পুনরায় চালু হবে।
এজন্য আগামী জুলাই মাসের মাঝামাঝি সময় বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা চালু করার আগ্রহ প্রকাশ করেছে oman মন্ত্রণালয়। এমনকি ওমানে যে সমস্ত অবৈধ বিদেশি প্রবাসী বাংলাদেশি কর্মীরা অবস্থান করতেছেন, যারা বর্তমানে ইলিগাল বা আনডকুমেন্টেড আছে, তাদের বৈধতা দেওয়ার ব্যবস্থাও করবে oman শ্রম মন্ত্রণালয়। এরই পরিপ্রেক্ষিতে বর্তমানে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব গোলাম সরোয়ার এই বিষয়ের লক্ষ্যে ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন এবং তারা আশ্বস্ত জানিয়েছেন কাজের ভিসা আগামী জুলাই মাসের মাঝামাঝি সময়ে এবং ওমানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তাদের বিনা জরিমানায় বৈধতা দেওয়ার সুযোগ দিবে। গতকাল বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব গোলাম সরোয়ার ওমানের শ্রম মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করেন। তার আজকে শেষ দিন ছিল এবং আগামীকাল তিনি বাংলাদেশে ফেরত যাবেন বলেও জানা গিয়েছে। এজন্য যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, ইনশাল্লাহ আশা করা যায় আগামী জুলাই মাসের মাঝামাঝি সময়ে বাংলাদেশিদের জন্য পুনরায় কাজের ভিসা চালু করার প্রবল সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশে চলতি জুন মাসের মধ্যে oman শ্রম মন্ত্রণালয়ের শ্রমমন্ত্রী এবং রয়্যাল oman পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশ সফর করার কথা রয়েছে। চলতি মাসের তিরিশে জুনে বাংলাদেশে সফরে আসার কথা রয়েছে। তবে বাংলাদেশে আগামী জুলাই মাসের প্রথম সপ্তাহ সফরে আসতে পারে বলে oman দূতাবাস থেকে জানানো হয়েছে।